উড়িষ্যার পুরীর রথযাত্রার ব্যাপারে এমন একটা ফ্যাক্ট যেটা অনেকেরই জানা নেই। আষাঢ় মাসের প্রত্যেক বছরই পুরীতে এই রথযাত্রা পালন করা হয়, কিন্তু রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথ একটা মুসলিম মাজারের সামনে এসে কেন দাঁড়িয়ে যায় জানা আছে তোমাদের? ওয়েল, যেটা জানা গেছে, অনেক বছর আগে শালবেগ নামের একজন মুসলিম সম্রাট আকবরের সেনাবাহিনীতে একজন সেনা হিসেবে কাজ করতেন। কিন্তু একবার একটা যুদ্ধের সময় শালবেগ গুরুতর আহত হন, তার মাথায় একটা বড়সড় আঘাত লাগে এবং তার জন্য সে দীর্ঘদিন ধরে ভুগছিলেন, কিন্তু কিছুতেই সেই ক্ষত সারছিল না। কিন্তু তখন তার মা তাকে জগন্নাথ দেবের নাম জপ করতে বলেন এবং মার কথা মতোই শালবেগ ভগবান জগন্নাথ দেবের নাম জপ করতে শুরু করে দেন। একদিন হঠাৎই রাত্রে শালবেগের স্বপ্নে জগন্নাথ দেব স্বয়ং দর্শন দেন এবং পরদিন সকালবেলা শালবেগের যখন ঘুম ভাঙে, শালবেগ লক্ষ্য করেন তার সেই ক্ষতস্থান একদম সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। আর তখনই শালবেগ সিদ্ধান্ত নেন পুরীতে জগন্নাথ দেবের দর্শন করতে যাবেন, কিন্তু যেহেতু তিনি মুসলিম তাই তাকে মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়। তিনি মন্দিরের বাইরে বসেই এক নাগাড়ে জগন্নাথ দেবের নাম জপ করতে থাকেন। বলা হয়ে থাকে যে তার মৃত্যুর আগে তিনি নাকি বলে গিয়েছিলেন, আমার ভক্তিতে যদি কোনো খুঁত না থাকে, যদি আমার প্রার্থনায় কোনো পাপ না থাকে, তাহলে জগন্নাথ দেব আমার মাঝারে নিজেই আসবেন। এবং তারপর তার মৃত্যু হয়ে যায়। এবং সেই বছরই যখন জগন্নাথ দেবের রথ সেই মাজারের পাশ দিয়ে যাচ্ছিল, তখন আচমকাই সেই রথ নিজে থেকেই দাঁড়িয়ে পড়ে সেই মাজারের সামনে। আর তারপর থেকে প্রতি বছরই জগন্নাথ দেবের এই রথ সেই মাজারের সামনে কিছুক্ষণের জন্য দাঁড় করানো হয়। একজন ভগবান তার ভক্তের ডাকে সাড়া না দিয়ে কি করে থাকতে পারেন? যদি একমত হও তাহলে অবশ্যই বলো জয় জগন্নাথ।